আমাদের রায়
বয় বয় বয়।
কও।
সুকুমার কয় না,
হ্যাঁ,
সুকুমার।
দে সাড়া দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাপের নাম সুকুমার।
না, ওই সেই
তা
না কাঁদে না, দাঁড়া।
ইনার ভাই বাপের নাম আগে দিতে হবে।
এখানে থাকে তখন ওই নাম লাগে বাড়ি যেই।
যদি এই তিনজনের মধ্যে কাবাজ বাঁধাও তাহলে আর কারোর নাম লাগবে না।
ওই তিনজনের মধ্যে বাদে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওই তিন দিনের মধ্যে
এই লোকটা এই যে আমার সামনে বসা আছে, এনার এই পায়,
আমার যে উপকার করেছে তা আমি করতে পারবো না।
এই এই যে পায়,
এই দেখো দাদা, এই পা কাটাই কাটিয়ে আনলি ডুমুরিতে, ডুমুরিতে পা কাটিয়ে আনলি,
এবারটা পা কাটিয়ে আনার পরে সেটা বান মারিলে ভাই, মারলে পছন্দ হয়ে গেল, আর ফুল পছন্দ গেলে পা কাটবে। এবারটা আমার সাথে একদিন করে দেখা, আমি বলছি মামা কি আছে? বলছে বাবা এই পা খালি ফসতেছে। তাহলে আমার মেশিন দিতে পা কিরম পছন্দ দেখো না।
আমার পা বড় করে দিল। তাতে তো আমি তোমাকে বলার কি এইখান তারপর
আমার তাহলে যাই না একটা জায়গায়
আমি ওসিলা ভালো হয়ে গেল।
মানে কোথায় আসে আমি এই দিক করে যাও যদি ওই দিকে কলা আটা কত ওই আমার ওই বড় ওটা সুকুমার সুকুমার ভালো পাকা রুটি ওই দুটো মধ্যে আমার বাধা দিতে হয়। ওই স্বামী
না বাধাই তো উপায় নেই। আমার মাইয়ে থাকতে পারবে না। আমার মাইয়ে দিয়ে এর আমার মাইয়ে দেয়া ইয়ের সাবালের সঙ্গে, বড় সাবালের সঙ্গে, তাইতে আমার মাইয়ের সঙ্গে বাধা অনার
স্বামী স্ত্রীর বাধা দিতে হয়।
তোমার মাইয়া দিয়া নাকি তোমার পুতনিতে?
হ্যাঁ, আমার মাইয়ে দেয়া
ও
ইয়ে বেয়াই, আমার ছোট বেয়াই।
ও আচ্ছা,
এই নগর মাইয়ে নিয়েছে আমার বড় সবাই দেবে
যাক, আপনার নামটা কি?
আমার নাম
নিরামিষ।
নিরঞ্জন।
হুম
গাড়ি বার রাখো, উপরে আসো, রাখে।
নিরঞ্জন।
দাস।
হয়েছে?
হুম আছে, ওই তো ঠিকই।
আমি তো লেখাপড়া জানি নি।
আমি আমি তো
ওই যে হয়েছে না,
হুম
খুঁড়ে দাও দি।
আমি তো মেলাটা চোখ ভালো নেই।
বাড়ি খাও। ও তা ডাক্তার কালকে আসবে।
হুম ওই।